রাষ্ট্রবিজ্ঞান চ্যানেল আমাদের জানা অজানা, তো তার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। মূলত আমরা এই ইন্টারভিউ প্রক্রিয়া সংক্রান্ত SLST যে ইন্টারভিউ, সেই সংক্রান্তই বিভিন্ন তথ্য আমরা তুলে ধরি এবং ইন্টারভিউ ডেমো দিয়েছি প্রায় 12টা মতো। এবারে যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো কয়েকটা নিয়ে আলোচনা করেছি অলরেডি, পশ্চিমবঙ্গের সম্পর্কে বা অন্যান্য কিছু আরও অনেক বিষয়। তো আজকে আমি যেটা একদম গুরুত্বপূর্ণ একদম বিষয় সব সাবজেক্টের ক্ষেত্রেই, মূলত রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে তো খুব গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, কারণ আমাদের যে ইন্টারভিউ প্রক্রিয়া চলবে নভেম্বর মাস বা ডিসেম্বরের প্রথম, ওই পুরো সময়টাই কিন্তু আমাদের SIR নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা চলছে এবং SIR পশ্চিমবঙ্গে শুরুও হয়ে গেছে, এই ইন্টারভিউ প্রক্রিয়ার মধ্যেই কিন্তু সেটা চলবে। তাই এটার গুরুত্ব খুব বেশি এবং যে কাউকেই কিন্তু SIR নিয়ে আলোচনা করতে পারে। কিন্তু আমি যেটা দেখলাম, বিভিন্ন ইউটিউব চ্যানেল সেখানে রাজনীতির কথা তুলে আনছে, যেটা ঠিক কি ঠিক বেঠিক, ওগুলো তো আমাদের ব্যাপার নয়। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়েই কিন্তু ইন্টারভিউর ব্যাপারে উত্তরটা দেব। অর্থাৎ আমাদের কিন্তু মূল যে বিষয়গুলো জানতে হবে, SIR কি বা SIR এর ফুল ফর্ম কি, SIRটা কি কি কারণে শুরু হয়েছে। আমরা কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কি কারণ দেখিয়েছে সেটা বলবো না, আমাদের কাছে নির্বাচন কমিশন যেটা দেখিয়েছে সেই কারণটাই আমরা জানব। এবং রাজ্য এক্ষেত্রে তোমার মতামত কি, মানে রাজ্য কতটা এটাকে মেনে নেবে, তোমার মতামত কি, তাহলে তোমাকেও কিন্তু আইনগতভাবে উত্তর দিতে হবে। কখনোই কিন্তু কোনো রাজনৈতিক দল কি বলেছে, সে কেন্দ্র সরকার হতে পারে বা রাজ্য সরকার, ওগুলো নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু বেশিরভাগ চ্যানেল দেখলাম ওগুলো নিয়েই আলোচনা করেছে। এবং আরেকটা বিষয় দেখলাম যে যেগুলো আমরা জানি ওই তারিখগুলো আমাদের প্রয়োজন নেই, কবে থেকে কবে SIR হবে, কবে শেষ হবে, ওগুলো কেউ জিজ্ঞেসও করবে না। আমাদের ওখানে বিষয় হতে পারে SIRটা কি, কি কারণে হচ্ছে, আমাদের এক্ষেত্রে মতামত কি, এই তিনটা বিষয়ে কিন্তু মূলত আলোচনা। সেক্ষেত্রে আমি ওই SIR নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি, তোমরা ভালো করে দেখবে। SIR এটার ফুল ফর্মটা আমার মনে হয় প্রত্যেকেরই জেনে নেওয়া উচিত। সেটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
এটাই কিন্তু SIR এর full form, special intensive revision. এই SIR টা আমাকে জানতে হবে যে কার দ্বারা হচ্ছে। আমি কোনো কেন্দ্র সরকার, রাজ্য সরকারকে চিনি না। আমরা কাকে চিনি? আমরা চিনি নির্বাচন কমিশনকে, অর্থাৎ Election Commission of India, Election Commission of India. তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারাই কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে। কারণ এই ইলেকশন কমিশন হচ্ছে আমাদের ভারতবর্ষের একটা সাংবিধানিক সংস্থা, সেখানে কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলকে ঢোকাতে পারি না। কে কার মদতপুষ্ট সেগুলো আমরা ভাববো না ইন্টারভিউতে। আমাদের যদি প্রশ্ন করা হয় এটা কার দ্বারা হচ্ছে SIR টা, না Election Commission of India. তাহলে ইলেকশন কমিশনের একটা উদ্যোগ হলো SIR। এক কথায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা উদ্যোগ হচ্ছে SIR। এবারে তার মূল উদ্দেশ্যটা কি সেখানে? না, মূল উদ্দেশ্য হচ্ছে, সেই উদ্যোগের মূল উদ্দেশ্য যদি বলা হয় তাহলে এর একটা উদ্যোগ, এটা কি? এর একটা উদ্যোগ। এই উদ্যোগের উদ্দেশ্যটা কি? স্পেশাল, বিশেষভাবে, প্রবলভাবে ভোটার তালিকাকে রিভিশন করা, রিভিউ করা, সংশোধন করা, এটাই কিন্তু SIR এর মূল উদ্দেশ্য নির্বাচন কমিশনের দিক থেকে। কারণ আমরা ওর দিক থেকেই পুরোপুরি জানবো কে করাচ্ছে, সেটা কিন্তু এখানে বিষয় নয়। তোমাকে জিজ্ঞেস করবে যেটা কার উদ্যোগে হয়েছে, তোমাকে একদম এক কথায় বলতে হবে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উদ্যোগে হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে যে স্পেশালভাবে অর্থাৎ বিশেষভাবে প্রবলভাবে রিভিশন করা বা সংস্কার করা বা মানে কি বলা যায় রিভিউ করা, সেটাকেই বলা হচ্ছে SIR। তাহলে এটা কি কি কারণে করা হচ্ছে? যদি তোমাকে বলে যে ইলেকশন কমিশন SIR টা কি কি কারণে, মূলত কি কি কারণ দেখিয়েছে, তারা কি কি কারণ বলছে যে SIR আমরা কেন করছি? না, যদি আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধু নয়, অন্যান্য জায়গায় অনেক জায়গায় হচ্ছে, কিন্তু আমি পশ্চিমবঙ্গের নিরিখেই যদি পাই তাহলে তার এক নম্বর কারণ যেটা হবে সেটা হচ্ছে যে লাস্ট পশ্চিমবঙ্গে হয়েছিল 2003-04 নাগাদ SIR, তারপরে কিন্তু আর হয়নি। অর্থাৎ প্রায় দুই দশক, প্রায় দুই দশক, দুই দশক ধরে কিন্তু SIR হয়নি ওয়েস্ট বেঙ্গলে।
প্রায় 2 দশক ধরে কিন্তু SIR টা ওয়েস্ট বেঙ্গলে হয়নি। এটা একটা কারণ। স্বাভাবিকভাবেই আমাদের ভোটার তালিকার সংশোধন প্রয়োজন হয়, সংযোজন বিয়োজনের প্রয়োজন হয়, সংস্কারের প্রয়োজন হয়। 2 নম্বর পয়েন্ট তারা দেখিয়েছে নির্বাচন কমিশন, আর কি দেখিয়েছে, বলছে যে মাইগ্রেশন একটা কারণ হতে পারে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে বহুজন চলে গেছে, বহুজন চলে গেছে, এটা একটা কারণ দেখিয়েছে। 3 নম্বর কারণ তারা কি দেখিয়েছে, বলছে অনেক ব্যক্তি মারা গেছে কিন্তু মৃত ব্যক্তি অনেকে তালিকায় থেকে আছে, মৃত ব্যক্তি অনেকেই এখনো তালিকায় আছে, তালিকায় আছে। 4 নম্বর পয়েন্টটা তারা যা দেখিয়েছে, মানে ইলেকশন কমিশন ইন্ডিয়া SIR এর ক্ষেত্রে বলছে একই ব্যক্তির দু জায়গায় নাম থাকতে পারে, একই ব্যক্তির দু জায়গায় নাম থাকতে পারে, নাম থাকতে পারে। তাহলে এই যে মূলত 4টি কারণ কিন্তু তারা একদম মূল কারণ, অনেক আরো এক্সট্রা কিছু কিছু সূক্ষ্ম কারণ আছে, কিন্তু আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে বর্তমান যে আমাদের মুখ্য নির্বাচন কমিশনার তোমরা জানো তার নাম জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে এই কয়েকটা মূলত মূল কারণের বেসিসেই তিনি SIR টা করছেন। তিনি করছেন না, তিনি যে সংস্থার সঙ্গে যুক্ত তার মধ্য দিয়েই করছেন, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা উদ্যোগ যার মূল উদ্দেশ্য হচ্ছে বিশেষভাবে প্রবলভাবে রিভিশন করা ভোটার তালিকার। এবারে তাহলে আমরা দুটো বিষয় পেয়ে গেলাম, কে করছে, SIR কি বা SIR কেন করা হয়েছে, কি কি কারণ দেখিয়েছে। কিন্তু এবারে যদি তোমাকে প্রশ্ন করে যে তোমার রাজ্যে পশ্চিমবঙ্গে কি কতটা যুক্তিযুক্ত বা এটা মেনে নেওয়া কি যেতে পারে, তোমার উত্তর হবে যে স্যার এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া হচ্ছে একটি সাংবিধানিক সংস্থা। এটা একটা কি, তোমার উত্তরটা হবে এইভাবে, এটা একটা সাংবিধানিক সংস্থা। এই সাংবিধানিক সংস্থা 324-এর 6 নং ধারায় অনুসারেই এই কাজটা করছে। 6 নং ধারা অনুসারে অনুসারে কিন্তু এই কাজটা করছে। কি কাজ? এবারে তুমি ওখানে বলতে পারো, সুন্দরভাবে বুঝিয়ে আমি বলছি যে SIR টা করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর সাংবিধানিক সংস্থা হিসেবে। 324-এর 6 নং ধারায় বলা আছে যে ভোটার তালিকা সংশোধন বা তৈরি বা নির্বাচন পরিচালনার ব্যাপারে যদি কখনো প্রশাসনিক বা কর্মচারী সংক্রান্ত বিষয়ে সাহায্য লাগে, সেক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অবশ্যই তার সহযোগিতা করতে বাধ্য। তাই আমরা বলতে পারি স্যার, আমাদের এখানে অর্থাৎ এই অন্যান্য রাজ্যের মতো এই রাজ্যেও কিন্তু SIR হবে সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মাধ্যমে, এবং তাই সেভাবেই হচ্ছে এবং সেক্ষেত্রে রাজ্য সরকারও সহযোগিতা করছে। এটাই কিন্তু তোমার পারফেক্ট উত্তর। এখানে আমাদের কাছে কোনো দলই ভালো নয়, কোনো দলই খারাপ নয়, সবাই সমান। অর্থাৎ আমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা আমাদের দিতে হবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, এবং আমরা পাচ্ছিও তো একে একটা সাংবিধানিক সংস্থা হিসেবে, তাহলে কেন আমরা রাজনীতিকে এখানে জড়াবো? অনেকেই আলোচনা করছে দেখলাম বিভিন্ন ইউটিউব চ্যানেলে, অমুক রাজনৈতিক কি ওটা হবে, কে চাইছে, এত সব আমরা যাব না। আমাদের যখনই উত্তর করবে আমরা কিন্তু এই জায়গাটাই নিয়ে চলে আসবো, যা উত্তর করবে কোনো রাজনৈতিকভাবে, যে স্যার ওটা তো অবশ্যই একটা সাংবিধানিক সংস্থা, ওর একটা ক্ষমতা আছে, যেটা আমরা 324-এর 6 নম্বর ধারায় দেখে, মানে সংবিধানে আমরা দেখে থাকতে পারি। কি আছে 6 নম্বর ধারায় বললাম যে এই যে SIR বা ভোটার তালিকা তৈরি করা হবে বা ভোটার তালিকা সংশোধন করা হবে বা নির্বাচন পরিচালনার ক্ষেত্রেও যে কোনো প্রকারের কর্মচারী এবং প্রশাসনিক সহযোগিতার ক্ষেত্রে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে সহযোগিতা করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা তো স্যার কিছু করতে পারি না, কারণ ওটা তো সাংবিধানিকগতভাবেই হচ্ছে, এখানে কোনো রাজনৈতিক দলের ব্যাপার নেই, কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার। তাহলে এটাই হচ্ছে SIR এর মূল জিনিস। আমি কিন্তু একদম সংক্ষেপে বললাম, ধারাটাও লাগতে পারে, ঠিক আছে, যে SIR এর ক্ষেত্রে ইলেকশন কমিশন যেটা করছে সেটা কত নং ধারায়, তাহলে 324-এর 6 নং ধারায় কিন্তু এটা উল্লেখ আছে। তাহলে আমাদের মেন জিনিসগুলো কিন্তু আমরা জেনে গেলাম। আমি যতটুকু জানি SIR সম্পর্কে এইটুকুই কিন্তু একদম গুরুত্বপূর্ণ, আর অন্য কিছু আমাদের মাথায় ঢোকানোর প্রয়োজন নেই।
কে কোন দল কি বলল কি না বলল কোনো প্রয়োজন নেই। এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু এই ইস্যুটা একদম খুব গুরুত্বপূর্ণ। দেখা যাবে হয়তো যদি 500 জন ইন্টারভিউ দিতে যায়, 200 জনকে এই প্রশ্নটা অবশ্যই আসবেই যে SIR কি, কার উদ্যোগে হয়েছে, এর মাধ্যমে মানে এর উদ্দেশ্যটা কি, কি কি কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া SIRটা করেছে এবং এটা রাজ্য কতটা মেনে নেবে বা তুমি কি মনে করো এটা ঠিক হচ্ছে। আমার মেনে নেওয়ার কিছু নেই, কারণ ওটা তো সাংবিধানিক সংস্থা, ওর কাজ তো তাই, তো ও তো তার 324-এর 6 নং ধারা অনুসারেই এটা কাজ করছে। তাহলে তোমাকে কিন্তু এইভাবেই প্রশ্নের উত্তরটা দিতে হবে। আশা করছি সবার ভালো লাগছে এবং যদি পরবর্তী আরও আমি অনেক ইস্যু নিয়ে আসব, তোমাদের কাছ থেকে আমি সাপোর্ট চাইব, সহযোগিতা চাইব আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি ডেমো দিয়েছি, একটু অনেকে বলছে অনেক বড় হয়ে গেছে, মেসেজ করছে, কিন্তু আমি বলবো আমি আমার তথ্যগুলো দিয়েছি, তোমরা সেগুলোকে ছোট করে করতে পারো, বা সেখানে গিয়ে যখন তুমি ডেমো দিতে যাবে দেখবে অটোমেটিক্যালি অনেক কথা ভুলে যাবে, যার ফলে ছোট হয়ে যাবে। আমরা যখন একটা বক্তৃতা লিখি কখনো কোথাও দেওয়ার জন্য, যেটা লিখি সেটা কিন্তু কখনোই পুরোপুরি মাইক্রোফোনে সামনে এসে নামাতে পারি না। দু একটা যদি আমি দেখে দেখে বলি তাহলে তো পুরোটা নামাতে পারবো, কিন্তু না দেখে বললে কিন্তু কখনোই পুরোপুরি নামানো সম্ভব নয়। ঠিক একইভাবে আমি যখন ছেলে মেয়েদের কাছে যদি আমি পড়াই তাহলে কিন্তু এক্সট্রা দেওয়া যায়। একজন শিক্ষক যদি তার সামনে ছেলে মেয়ে বসে থাকে সত্যিকারের, তাহলে কিন্তু আরও সে যেটা পড়ে গেছে তার থেকেও বেশি আরও একটু উদাহরণ দিয়ে বোঝাতে পারে। কিন্তু যখন আমার সামনে তিনজন আমার ভাগ্য নির্ধারণকারী থাকবে এবং আমার কাছে সময় থাকবে 5 মিনিট, তখন অবভিয়াসলি আমার মনে হবে যে কতটা তাড়াতাড়ি আমি শেষ করতে পারি, কারণ দেরি হয়ে গেলে কিন্তু আমার অনেক নেগেটিভ পয়েন্ট চলে আসতে পারে বা আমি অনেক কিছু ছেড়ে চলে যেতে পারি মেন জিনিস। তাহলে আমাকে কি করতে হবে না, খুব তাড়াতাড়ি টেনে নিয়ে যেতে হবে। তো এই কারণে বলবো যে আমি যেগুলো দিয়েছি সেগুলোকে তোমরা ছোট করে করতে পারো এবং চেষ্টা করবে যে বিষয়টা খুব তোমার কাছে সহজ সেটাকেই ডেমো করে দেখানো উচিত। তাহলে আজকে আমি কিন্তু SIR সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, তোমরা ভালো করে এটা দেখে যাও, এটা কিন্তু অবশ্যই প্রত্যেকের কাজে লাগবে। ধন্যবাদ।